সম্মানিত সুধী, আশা করি সকলে ভালো আছেন। তবে আজকে আমি একটু ভিন্নভাবে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি। আজকে কোনো হতাশা নয়, কোনো বিষণ্ণতা নয়, কোনো দুশ্চিন্তা নয়, ব্যক্তিকেন্দ্রিক কোনো দুশ্চিন্তা নয়, সামষ্টিক কোনো দুশ্চিন্তা নয়, রাষ্ট্রীয় কোনো দুশ্চিন্তা নয়। একটি অপার সম্ভাবনাময় উপলব্ধি ও বিশ্বাস নিয়ে আজকে কথা বলতে চাই। বিশ্বাস রাখতে চাই, যে সমস্ত জায়গায় সমস্যা রয়েছে সেই সকল জায়গা থেকে সমস্যার সমাধান আসবে ইনশাল্লাহ। বিশ্বাস রাখতে চাই দেশে আমূল পরিবর্তন আসবে। বিশ্বাস রাখতে চাই যা ঘটবে তার সকলই কল্যাণকর, মঙ্গলময়। একটি স্বপ্ন সবসময় আমরা দেখতে চাই, বাংলাদেশের আপামর জনসাধারণ, বাংলাদেশের সচেতন নাগরিক, বাংলাদেশের অধিকাংশ মানুষই স্বপ্ন দেখতে চায় একটি নিশ্চিত ভবিষ্যতের স্বপ্ন, একটি শান্তি ও সমৃদ্ধির স্বপ্ন। আজকে এমন একটা উপলব্ধি হৃদয়ের মধ্যে হচ্ছে যেখানে দুশ্চিন্তা নেই, যেখানে কোনো হতাশা নেই, যেখানে নেই কোনো বিষণ্ণতা। হৃদয়ের মধ্যে এক অজানা আনন্দ উপলব্ধি করছি, আর সে আনন্দ হচ্ছে পরিবর্তনের আনন্দ। জানি না কি পরিবর্তন সামনে আমাদের জন্য অপেক্ষা করছে, তবে উপলব্ধি করতে পারছি একটি পরিবর্তন অবসম্ভাবী। আশা রাখতে চাই যে ইনশাল্লাহ যা ঘটবে তা ভালোই ঘটবে। অতীতে যে ভুলগুলো বাংলাদেশের জন্য স্বাভাবিক ছিল, আশা করি ভবিষ্যতে সেই ভুলগুলো হবে না। আশা করি একটি সুন্দর কাঠামোর মধ্যে আমাদের দেশ পরিচালিত হবে। আশা করি আমাদের সকল রাজনৈতিক দলগুলো তাদের মানসিকতার পরিবর্তন করবে। আশা করি প্রতিহিংসা ও প্রতিদ্বন্দ্বিতার রাজনীতি শেষ হবে। হিংসা, হানাহানি ও মিথ্যা মামলার যে অপসংস্কৃতি আমাদের ছিল, আমাদের বিশ্বাস সে অপসংস্কৃতি থেকে আমরা বেরিয়ে আসব, একটি স্বচ্ছ রাষ্ট্র ব্যবস্থায় প্রবেশ করব। সেরকমই একটা উপলব্ধি হৃদয়ের মধ্যে নাড়া দিচ্ছে। আশা করি মহান রব্বুল আলামিন আমাদেরকে একটি সুন্দর, স্বচ্ছ ও নিরাপদ bangladesh উপহার দিবে ইনশাল্লাহ।
যদিও দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি এখনও অনেক দুর্বল, চলমান সরকার দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি এখন পর্যন্ত পরিপূর্ণ নিয়ন্ত্রণে আনতে পারেনি। আশা করি খুব তাড়াতাড়ি দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে এবং পুলিশ বাহিনী সহ অন্যান্য বাহিনী তাদের নৈতিক জায়গা থেকে তাদের দায়িত্ব কর্তব্য পালন করবে এবং রাষ্ট্রের প্রতি অর্পিত দায়িত্ব কর্তব্য তারা নিষ্ঠা সহকারে পালন করবে এবং একটি সম্ভাবনাময় bangladesh তৈরি হবে।